দফায় দফায় ভাঙনে নিঃস্ব Chapainawabganj এর পদ্মাপাড়ের মানুষ। ইতোমধ্যে শতাধিক ঘরবাড়ি, ফসলি জমিসহ নদীগর্ভে বিলীন হয়েছে বহু স্থাপনা। আতঙ্কে দিন কাটাচ্ছেন ভাঙন কবলিতরা। সমস্যার স্থায়ী সমাধানে কোনো উদ্যোগ না থাকায় প্রজন্মের পর প্রজন্মের জীবন কাটে অনিশ্চয়তায়। তবে সমাধানের আশ্বাসে দায় সেরেছে পানি উন্নয়ন বোর্ড। আশরাফুল ইসলাম রঞ্জুর তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
তিনবার বাড়ি ভাঙা হলো। আমাদের জমি জমা এখন কিছু নাই, আমরা যে কোন জায়গায় একটা বাড়ি করব তার জায়গাটুকু নেই।
ভাঙনে নিঃস্ব তৈমুল হক জানাচ্ছিলেন তার অসহায়ত্বের কথা। দশকের পর দশক পদ্মার করাল গ্রাসে সর্বস্ব হারিয়েছেন তার মতো অজস্র মানুষ।
100-র উপর হবে বাড়ি ভাঙা হয়েছে দোভাগিতে এবং আমার জগন্নাথপুর ফিল্টের বাজার।
পানি উন্নয়ন বোর্ড থেকে কয়েকবার লোকজন আসছে, কিন্তু কই কিছু তো করছে না।
পানি বাড়লে বা কমলেই শুরু হয় পদ্মা নদীর তীব্র ভাঙন, যে ভাঙন চলতে থাকে মাসের পর মাস। নদীতে বিলীন হয়েছে শিবগঞ্জ উপজেলার পাকা, দুর্লভপুর ও মনাকষা ইউনিয়নের শত শত বসতবাড়ি, ফসলি জমি, স্কুলসহ পদ্মাপাড়ের ২৫ কিলোমিটার এলাকার বিভিন্ন স্থাপনা।
পানি উন্নয়ন বোর্ডের লোকজন আসছে যাচ্ছে, আমরাকে শুধু ওই প্রতিশ্রুতি দিছে, বাস্তবায়ন এরকম কিছু করছে না।
ভাঙন রোধে যথাযথ ব্যবস্থা না নেওয়ার অভিযোগ স্থানীয়দের।
আমাদের এমন একটা পর্যায়ে পড়েছে কি যে আমাদের এই জায়গাটুকু নেমে গেলে আমাদের বসত ভিটা সম্পূর্ণ নদীগর্ভে বিলীন হয়ে গেলে মানুষ যে কোথায় যাবে তার কোনো প্রকারের ব্যবস্থা নাই।
আমাদের এই নদী ভাঙনে যে পানি উন্নয়ন বোর্ড Chapainawabganj যে অফিস এবং বিভাগীয় যে অফিস, তারা এখন পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করছে না।
তবে প্রকল্প প্রস্তাবনা সহ জরুরি উদ্যোগের কথা বলছে পানি উন্নয়ন বোর্ড।
751 কোটি টাকা ব্যয়ে 9.33 কিলোমিটার প্রতিরক্ষা কাজ সম্বলিত একটি ডিপিপি আমরা পাঠিয়েছি। প্রকল্পটি অনুমোদন হলে পরে এই এলাকার লোকজন স্থায়ীভাবে নদী ভাঙন থেকে রক্ষা পাবে।
জীবন জীবিকা রক্ষায় কাগজে কলমে নয়, মাঠ পর্যায়ে দ্রুত কার্যকর উদ্যোগের দাবি ভুক্তভোগীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.